হ্যালো সবাই কেমন আছো? এই গরমে আমার তো খুব খারাপ অবস্থা, তাই কাজে বেরিয়ে পড়লে কাজের ফাঁকে তোমরা যদি টায়ার্ড হয়ে যাও, এভাবে আমার মতো শপিং মলে ঢুকে পড়ো। কিছু কেনার না হলেও শপিং মলে ঢুকে পড়ো, কারণ এসির হাওয়া খেতে পারবে। তো আমি তাই ঢুকেছি। তো যদিও এখানে বাচ্চাদের কালেকশন খুব ভালো ভালো ছিল, আমি ঢুকেছি কি হলো trends এ। তো এখানে এসেছিলাম আদিকে পার্কে নিয়ে যাওয়ার জন্য। তো চিলড্রেন্স পার্ক তো নতুন করে হচ্ছে, ওখানটা ওপেন হয়নি, কিন্তু গেটে তালা দেওয়া আছে। কিন্তু মানুষজন কি করছে, মানুষজন ওই যে গেটের ফাঁক গলে ওই ভেতরে ঢুকে যাচ্ছে। মানে কনস্ট্রাকশন হচ্ছে তো ওইখানে ডিজাইন করা হচ্ছে, ওই ডিজাইন যে করা হচ্ছে সিমেন্ট দিয়ে, ওইটার ফাঁক গলে বা ওই গেটের পাশ দিয়ে ওইটা ধরে বেয়ে ভেতরে ঢুকে যাচ্ছে, আর নিজেও ঢুকছে, বাচ্চাদেরকেও ঢোকাচ্ছে। এইভাবে করে পার্কে চলে যাচ্ছে। কিন্তু আমরা চেষ্টা করেও পারলাম না এইভাবে ওদের মতো চলে যেতে, কারণ আদিও ছোট আর আমরাও ব্যথা পাবো, হয়তো এইভাবে ঢুকতে পারবো না। তো ওই কারণে কিছুক্ষণ পার্কের সামনে, চিলড্রেন্স পার্কের সামনে দাঁড়িয়ে টাড়িয়ে অন্যদেরকে দেখে ঘেমে নিয়ে চলে এসেছি গিয়ে হলো এসির হাওয়া খেতে শপিং মলের ভিতরে। তো reliance trends এর উল্টো দিকেই তো চিলড্রেন্স পার্ক, পার্কের আরেকটা গেট, তো ওইখানে আমরা চলে এসেছি। তো দেখো এখানে ঘুরতে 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 আমরা প্রায় সব কালেকশনই দেখে নিচ্ছি। আর এ দেখো আদি আদি বাবার কোলে উঠবে বলছিল।
হ্যাঁ, সুন্দর করে লো, সুন্দর করে। হ্যাপি হ্যাপি আরে বা হে,
ইটের গোলা ভিতরে দেখি।
ওই সাপ লুলুটা দেখছে যে এই লেগে এমন করতেছে। যায় না বাবা, যায় না, এদিকে যায় না। তুমি খেলতে পারো এটা? ও,
মা খেলো, আরে বাবা খেলো।
বাবার সঙ্গে দাঁড়িয়ে একটু।
মাথাটা মা সোফা বলে ভেঙে না তো?
না না, কেন ভেঙে? হুম, ধরে না।
বাবা বাবা, লুক যাও, লুক যাও। না বাবা, আমার বাবা আমাকে ধরতে দিতেছে না।
হুম, এমন কর না,
বাবা বাবা বাবা,
এমন করলে নামিয়ে দেবে কিন্তু।
আরে বাবা বাবা, লুক যাও, লুক যাও, লুক যাও।
যাও এখন, এটা ভিডিও করবে না।
হ্যাঁ, চলো চলো চলো, বেড়ে করলে শেষ।
এখানে পড়া বিছিয়ে না। এই তুমি আমার পিছনে।
বলে যে শক্ত করে না ধরতে, বুঝেছো?